My lord, by Shakti Shankar Bagchi from Berhampore, very critical matter.
Ladyship, if I may be permitted to mention,
আমি একটু মামলা করতে চাই against the judges of Calcutta High Court.
Yes. আমার
আমি একটু মামলা করতে চাই against the judges of Calcutta High Court.
Yes. আমার কাছে কেন এসেছেন?
Justice Mantha. আমি মেনশন করছি এই কারণে, কারণ এরকম মামলা করেছি আমি চিফকে পার্টি করে, সেই মামলা বারবার রিলিজ হয়, শুনতে চায় না।
চিফ জাস্টিস আছেন?
তো আপনি যেহেতু রিটটা নেন, আমি উইদাউট পারমিশন
না, এখানে অনেক জজ সাহেব আছেন, তিনি রিট নেন। আমি একা রিট নিই না। অনেকগুলো জজ সাহেব আছে।
রেসিডুয়ারি ম্যাটার।
না, ওখানে আরো অনেক জজ সাহেব আছে, আপনি সেইখান থেকে গিয়ে চেষ্টা করে দেখুন।
Not only one.
Against the judges of Calcutta High Court.
Yes. আমার কাছে কেন এসেছেন?
Justice Mantha. আমি মেনশন করছি এই কারণে, কারণ এরকম মামলা করেছি আমি চিফকে পার্টি করে, সেই মামলা বারবার রিলিজ হয়, শুনতে চায় না।
চিফ জাস্টিস আছে?
তো আপনি যেহেতু রিটটা নেন, আমি উইদাউট পারমিশন
না, এখানে অনেক জজ সাহেব আছেন, তিনি রিট নেন। আমি একা রিট নিই না। অনেকগুলো জজ সাহেব আছে।
রেসিডুয়ারি ম্যাটার।
না, ওখানে আরো অনেক জজ সাহেব আছে, আপনি সেইখান থেকে গিয়ে চেষ্টা করে দেখুন।
Not only one.